Welcome creative new activity, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে দেখতে পাচ্ছ সুতোর রিল দিয়ে আজকে তোমাদের কিছু বানিয়ে দেখাবো। আর সেজন্য আমি একটা মোটা কাপড় কাগজ নিয়ে নিয়েছি। তো সেটার মধ্যে মাপ করে একটা এভাবে কেটে নিচ্ছি। আর যেহেতু এটা লম্বা ছিল না কাগজটা, তো সেজন্য আমি দুটো এরকম মাপে কেটে নিলাম। তারপরে এই দুটোকে একসঙ্গে জোড়া দিয়ে নিব যাতে লম্বা করা যায়। তো আঠা দিয়ে আমি এখানে জোড়া করে নিচ্ছি। সুতোর রিলের মাপ অনুযায়ী আমি এই মানে চওড়াটা নিয়েছি। আর লম্বাটা আমার মোটামুটি অনেকগুলোই সুতোর রিল ছিল সেই হিসাবে নিয়ে রেখেছি, বাকি থাকলে পরে সেটা কেটে নিব। তো এভাবে আমি এগুলোকে আঠা দিয়ে পরপর লাগাতে থাকলাম এই কাগজটার উপরে। তো যতগুলো রিল আছে মোটামুটি সবগুলোই লাগানোর চেষ্টা করছি। তো প্রথমটা দেখো আবার সরিয়ে নিলাম, কারণ আমার পরে মনে পড়লো যে প্রথমটা থাকলে এটা অসুবিধা হবে, কারণ সেটা তোমরা পরে জানতেই পারবে। তো এভাবে আমার এটা সবগুলো রিল লাগানো হয়ে গেছে। তারপরে দেখো এই যে কিভাবে জোড়া দিচ্ছি, যেহেতু শেষের দিকে একটু কাগজ ছেড়েছি, সেটা এই যে জোড়া দেওয়ার জন্যই আমি এটা করেছি। তো এইভাবে জোড়া দিয়ে নিলাম দুদিককার কাগজ এভাবে। তো এটা গোল হয়ে গেল। আর এই জায়গাটা যে মানে যেখানে জোড়া দিলাম সেই জায়গাটা ফাঁকা ছিল, তো সে সেখানেও আরও দুটো রিল আমি আঠা দিয়ে লাগিয়ে নিলাম। তো আমার এই একটা গোল শেপ হয়ে গেল। তো আমি এই মাপেই একটা মোটা কাগজের উপরে রেখে এটা গোল করে কেটে নিব। তো রুল দিয়ে চারিদিকে দাগ দিয়ে নিয়েছি, তারপরে এটাকে আরও ভালো করে দাগ দিয়ে নিয়ে এটাকে কেটে নিব। তাহলে আমি একটা গোল মানে শেপের একটা কাগজ পেয়ে যাব, যেটা আমার এই যে তলির কাজে লাগবে। কারণ এই যে রিলের যে আমি মালাটা তৈরি করেছি সেটা এইভাবে আমি আঠা দিয়ে বসিয়ে দিলাম। একটু সরে যাচ্ছিলো, সেটাকে ঠিকঠাক মতো বসিয়ে দিতে হবে। আর তারপর এরপরে কিছু চাপা দিয়ে নিতে হবে। তারপর শুকিয়ে গেলে দেখতে এরকম লাগবে। একটু হালকা ট্যাড়াব্যাকা ছিল, তো তাতে কোনো অসুবিধে নেই, অনেকটাই গোল হয়েছে। তো তারপরে আমি আর একটা এরকম গোল শেপ করে আর একটা কাগজ কেটে নিব, কারণ আমার এই ঢাকনা করার জন্য ব্যবহার করব। তো আমি এটা রেডি করে নিলাম। আর এই যে উপরের হালকা যে পাতলা কাগজটা থাকে সেটাকে তুলে নিলাম। তো তারপরে তারপরে দেখো এই যে এরকমভাবে দেখতে লাগে কাগজটা, যদি হালকা পাতলা যে কাগজটা আছে সেটা তুলে নেওয়ার পরে। তো মাঝখানে আমি একটা অল আউটের যে ঢাকনা থাকে সেই ঢাকনাটা এখানে এই ঢাকনাটার উপরে লাগিয়ে দিচ্ছি, যাতে এই ঢাকনাটা খুলতে বন্ধ করতে সুবিধা হয়। তো আমি এভাবে আঠা দিয়ে, ফেভিকল আঠা এখানে ব্যবহার করেছি, আঠা দিয়ে আর একটু মজবুত করে নিচ্ছি।
আর এই ঢাকনাটা লাগানোর পরে তোমরা কিছু চাপা দিয়ে রাখতে পারো। তো আমার এটা রেডি হয়ে গেছে, কিন্তু দেখো অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে। তো সেজন্য আমি একটা এরকম কাগজ নিয়ে নিয়েছি। সবসময় চেষ্টা করি বাড়িতে থাকা জিনিসগুলোকে ব্যবহার করার। তো এটা শাড়ির মধ্যে থাকা যে পাতলা কাগজটা আছে সেই কাগজটা আমি কেটে নিয়েছি। তো টিস্যু পেপার হলে খুব ভালো হতো, তো আমি এই পাতলা কাগজটাকে ব্যবহার করেছি। তো এই কাগজটার একটা অসুবিধা হচ্ছে যে টিস্যু পেপারের মতো অনেকটা নরম না, তো আমি এটাকে তাও ব্যবহার করলাম। তো আমি এখানে আঠা আর জলের একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। তারপর এটাকে প্রথমে লাগিয়ে নিয়ে এই কাগজটা লাগিয়ে নিচ্ছি। তো আমি এখানে তোমাদের বলবো, যদি তোমরা এরকম কাজ করো তো টিস্যু পেপারটা ব্যবহার করার চেষ্টা করবে। তো যেহেতু আমার কাছে ছিল না তাই জন্য আমি এটাকে ব্যবহার করেছি। অন্য সাদা পেপারও এখানে ব্যবহার করা যেতে পারে এক্ষেত্রে যদি না থাকে। তো আমি এভাবে এগুলোকে লাগিয়ে নিচ্ছি। যেহেতু পাতলা কাগজ সেজন্য এটা খুব বেশি মানে ভরাট করতে আমি চাইছি না, যাতে এই যে রিলের যে সুতোর যে রিলের যে মানে থাক থাক ব্যাপারটা আছে সেটা রাখতে চাইছি, আবার ভেতর ভেতর যে ফাঁকা ফাঁকা অংশটা আছে সেটা যাতে ভরাট হয়ে যায় সেটাও চাইছি। তো সেই জন্যই আমি এই কাগজটাকে ব্যবহার করছি। তো এভাবে আমি আঠা আর জলের মিশ্রণ দিয়ে এটাকে রেডি মানে বসিয়ে দিচ্ছি। তো মাঝখানে যে রিলের যে ফাঁকা অংশটা আছে সেই খাঁজ অংশটাকেও আমি এই তুলি দিয়ে বসিয়ে দিয়েছি। তো এভাবে আমার রেডি হয়ে গেল। কিন্তু দেখো যে নিচের যে তলিটা লাগানো আছে সেটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো আমি এই কাগজটাকে একটু মানে মুড়িয়ে নিয়ে হাতের সাহায্যে একটু দড়ির মতো অনেকটা যে জুট রোপ হয়, যে পাটের দড়িগুলো হয় সেগুলোর মতো করে নিচ্ছি, কারণ আসলে সেটাও আমার কাছে ছিল না, শেষ হয়ে গেছে। তো এখানে যদি তোমাদের জুট রোপ থাকে তো সেই জিনিসটাকে ব্যবহার করতে পারো। তো সেই রকম একটা জিনিস তৈরি করার জন্য আমি এখানে এটা মানে কাগজটাকে ব্যবহার করেছি। তো বাড়িতে থাকা জিনিসগুলোকে ব্যবহার করেও আমরা আমাদের মানে নিজস্ব যে যে জিনিসটা আমরা তৈরি করতে চাই সেটা তৈরি করে নিতে পারি একটু যদি মানে ভাবি। তো এ এখানে এটা আমি এভাবে আঠা দিয়ে লাগিয়ে নিব, তাহলে আমার এই নিচের যে ফাঁকা মানে যেই অংশটা যে দেখতে ভালো লাগছে না সেটা দেখ মানে একটু অন্যরকম লাগবে। তো এভাবে আমি আঠা দিয়ে এটাকে সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিচ্ছিলাম। তো একটু মুড়ে মুড়ে নিচ্ছিলাম আর এটাকে লাগিয়ে নিচ্ছিলাম। তো দেখো এটা আবার লাগানোর পরেও আবার হাত দিয়ে ঠিক করে নিচ্ছি। তো অনেকটাই ভরাট হয়ে গেছে। তো আমি এরপরে রং করে নিব, তো যাতে এই জায়গাটা খুব এক বেশি ফাঁকা ফাঁকা না লাগে। তো আমি এখানে লাল রং ব্যবহার করেছি, তো তোমাদের পছন্দ মতো এখানে রং ব্যবহার করতে পারো। তো দেখে নিচ্ছিলাম যে রংটা দেওয়ার পরে এই জায়গাটা বেশি ফাঁকা ফাঁকা লাগছে কিনা। তো দেখলাম না, ঠিক আছে, এরকম রাখা যেতে পারে। তো এভাবেই আমি এটা নিচের বর্ডার হিসাবে লাল রংটা ব্যবহার করলাম। তারপরে যে আমি ঢাকনাটা আছে, ঢাকনাটাকেও কিন্তু একই রকমভাবে যে কাগজটাকে পেঁচিয়ে নিয়ে এই চারিদিকে আঠা দিয়ে লাগিয়ে নিব। তাহলে এই যে ফাঁকা অংশটা বোঝা যাবে না, দেখতে ভালো লাগবে। তো এর উপরেও আমি লাল রংটা ব্যবহার করেছি। তো এইভাবে এই রঙগুলো রঙগুলো চয়েস তো তোমরা নিজেদের মতো করতে পারো। তো আমি এগুলোকে এবার কালার করে নিব। আমার মোটামুটি এটা কমপ্লিট হয়ে গেছে। অনেক সময় আমাদের যে ফেলে এইসব জিনিস আমরা ফেলে দিই, কিন্তু যদি একটু যদি কাজের মতো করা যায়, যদি নিজেদের ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে একটু নতুন কিছু করা যায়, তো এসব ফেলে দেওয়া জিনিসগুলোকে দিয়েই আমরা আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস তৈরি করে নিতে পারি। আসলে আমি এখানে একটা মানে মানে কিছু একটা জিনিস রাখার মতো করে নিচ্ছি, অনেকটা মেকআপ বক্সও বলতে পারো। আবার ড্রেসিং টেবিলের উপরে এরকম একটা জিনিস যদি থাকে, এলোমেলোভাবে কিছু জিনিস যদি মানে সা গুছিয়ে রাখার জন্য এই ধরনের একটা বাস্কেট তুমি রেডি করে নিতে পারো। অনেকটা বেশ বাঁশের তৈরি বা একটু মানে এই ধরনের মানে বাস্কেট মনে হচ্ছে। তো কেমন লাগলো আমার এই যে বাস্কেটটা অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব সাধারণ জিনিস দিয়ে আমি এটা বানিয়েছি। আর দেখো এই কাগজগুলো ব্যবহার করার জন্য একটু মানে একটু ভাঁজ ভাঁজ হয়েছে, তো সেটাও দেখতে ভালো লাগছে। তো এর মধ্যে আমি ড্রেসিং টেবিলের কিছু জিনিস রাখার চেষ্টা করব, যাতে এলোমেলো হয়ে পড়ে না থাকে জিনিসগুলো। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবে। আর আমার এই চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হও তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে। আর আমার পুরনো ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখে নিবে।